মন্ত্রীরা, বিধায়করা আপনার সাথে ছিলেন, আছেন।
তো চলে গেছো?
আজকে নমিনেশনের ক্ষেত্রে আপনার মানে সংসারের লোকজন এসে আপনার পাশে দাঁড়িয়েছে, এটার কি কোনো বিশেষ কারণ?
হ্যাঁ, চলে চলে গেছো চলে গেছো আচ্ছা।
মানে ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদার,
দেখুন, কোনো শুভ কাজ করতে গেলে সকলে একসঙ্গে করতে হয়, এটাই ভারতীয় ঐতিহ্য, পরম্পরা, রীতিনীতি। সেই জন্য আমরা এই যে কাজটা, যুদ্ধটা, এবং তার আগে ফর্ম ফিল আপ করে নমিনেশন জমা দেওয়াটা, এটা আমরা শুভ মনে করি। সবাই মিলে একসঙ্গে সেই কাজটা করলাম।
স্বপন মজুমদারের উনি এইট পাস এক জায়গায়, উচ্চ মাধ্যমিক পাস এক জায়গায়, এই নিয়ে কি বলবেন আপনি?
আমি বলবো সেটা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে যে সেটা তাদের দেখা উচিত, কাজটা আমার নয়, কাজটা তাদের দেখা উচিত। আরও আছে, আপনারা একটুখানি খোঁজখবর নিন যে ওনার সম্বন্ধে আরও তথ্য আছে।
বিজেপির দুজন নমিনেশন সাবমিট করেছে, কি বলবেন?
হ্যাঁ,
সেটা ওদের পার্টির দেখতে হবে, কেননা ওটা তো আমার কিছু করার নেই।
ঠিক আছে।
যে পার্টি থেকে নমিনেশন সাবমিট করছে সেই পার্টি দেখবে যে তাদের প্রার্থী কে। মানুষকে ওরা বিভ্রান্ত করছেন, মানুষ জানতে চাইছে পার্টি কে, সেটা তো ওদের পার্টি বলবে।
বারাসাত লোকসভা কেন্দ্রে আপনার প্রতিপক্ষ কে? প্রধান প্রতিপক্ষ?
হুম,
এখন আপাতত ধরুন প্রধান প্রতিপক্ষ এই গরমটা।
না না, ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি।